কিছুদিন ধরে কেন জানি মন ভালো করতেই পারছি না, কোনো কিছুতেই আমার মন ভালো হচ্ছে না। মাঝে মাঝে নিজেকে নিজেই মারতে ইচ্ছা করছে, এরকমও রাগ উঠে যাচ্ছে।
তখন বুঝলাম।
বুঝলাম অনেকদিন ধরে না রং তুলির কাজ করা হয় না, আর রং তুলির কাজ করতে লাগলে আমার মনটা যে এত রিফ্রেশমেন্ট হয় যে বলার মতন না। তাই যে ভাবা সেই কাজ, আমার কেনা লাগবে, তাই বোনকে নিয়ে চলে গেলাম বাজারে। বাজারের ওপরে ফাঁকা জায়গা পেয়েছিলাম এই প্রথম ওভারব্রিজে রাতের বেলায়। আর ফাঁকা পেতেই আমি ভিডিও করা শুরু করেছিলাম। উপর থেকে ভিউটা খুবই সুন্দর লেগেছে। আশেপাশে জামা শাড়ি দেখে লোভ লাগছিল ঠিকই, কিন্তু কেনার মতন টাকা ছিল না। যাই হোক, রঙের দোকানে চলে গেলাম। এইগুলো রং নিলাম, কারণ কাচের বদলে রঙেই একটু দাম বেশি পড়বে, কম দামের মধ্যে কেনার ট্রাই করেছি। আর ব্লক প্রিন্টের কাজ যারা করো তাদের জন্য তো এগুলো মাস্ট। এইগুলো অনেক কম প্রাইসে এখানে বিক্রি করছিল। আমার তো সবই নিতে ইচ্ছা করছিল, কিন্তু সব তো আর নেওয়া পসিবল না, তাই বেছে বেছে কয়েকটা নিলাম। তোমাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি যে সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। 20 টাকা, 10 টাকা, 15 টাকা, 50 টাকা। আমার বোন বলছিল সবই নিয়ে নাও। সব নিতে যদিও ইচ্ছা করছিল, বাট নেওয়া হয়ে ওঠেনি। আমার মতন কারা কারা রং তুলির কাজ করতে পছন্দ করো, আর মন খারাপ থাকলে কারা আমার মতন ঘুরতে চলে যাও বা নদীর পাড়ে চলে যাও বা আঁকাআঁকি করো বা নিজেকে সাজিয়ে তুলো, কমেন্টে জানাবা। আমার বোনকে নিয়ে কিছুক্ষণ সিটি সেন্টারে দাঁড়িয়ে গল্প করছিলাম। দেন আমরা বললাম চলো যাই একটু সিএনবিতে ঘুরে আসি। তারপর আমরা দুইজন মিলে সিএনবি গেলাম। সিএনবিতে যেয়ে অনেক ভালো লেগেছে, ফাঁকা ফাঁকা ছিল একটু, আর বেশি দূর যাইনি, একটু হাঁটছিলাম, হাঁটতে খুবই ভালো লাগছিল। তারপরে ভাবলাম গলা শুকিয়ে গেছে, তাই তো মিন্ট লেমন খেতে চলে আসলাম। আর এখানকার মিন্ট লেমনটা খুবই টেস্টি, মানে আমার খুবই পছন্দ, আমি আসলেই খাই। যদিও বাসায় বানালে একটু কম খরচ পড়ে, কিন্তু ইনস্ট্যান্ট যেটা পাওয়া যায় সেটাই তো সবাই খায়, তাই না বলো? তারপরে তো স্ন্যাপ নিচ্ছিলাম আমরা। ভাবলাম বঙ্গবন্ধু চত্বরে যেয়ে মিন্ট লেমন খাই। যেতে যেতে সিমের দোকান দেখতে পেলাম, তাই দুটো সিমও নিয়ে নিলাম। দুইজন মিলে এই তো হুদাই বসে থেকে গল্প করছিলাম। গল্প করার পরে বললাম চল আর ভালো লাগছে না, উঠে যাই। দিয়ে আমরা বাসার দিকে রওনা হলাম। আচ্ছা, রং তুলি তো কিনেছি, কি কি আঁকানো চাই তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। জায়গাটা বেশ ফাঁকা ছিল, আর আমার কাছে এরকম একটু ফাঁকা জায়গা খুবই ভালো লাগে। তারপরে এখানে দুইজন মিলে স্ন্যাপ নিচ্ছিলাম, গল্প করছিলাম। আর এখানে বলছিলাম এই যে এখানে আমি একটা চাঁদ বসে আছি, আর ওই যে আরেকটা চাঁদ। আচ্ছা, কারা কারা আমার সাথে একমত কমেন্টে অবশ্যই জানাবা। আমি জানি অনেকের মনের প্রশ্ন আসছে যে আমি আসলে বাজারে যে কি কি রং তুলে নিলাম, কি কি জিনিস নিলাম। আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সেটা দেখাই দেবো এবং দাম সহ উল্লেখ করে যদি পারি বলে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের সবার কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকবে। জানি না কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো, সাবস্ক্রাইবার করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।